আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে চায়না বোটের প্রপাগেশন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা চায়না বট বনসাই। তো এই বনসাইটাকে হচ্ছে আজকে আমরা কিছু ডাল প্রুনিং করব এবং কিছু প্ল্যান্টস তৈরি করব। তো দেখতে পাচ্ছেন বর্ষাকালের সিজনটাতে হচ্ছে চায়না বোটের যে গাছগুলো, পরিপক্ক যে ডালগুলো অর্থাৎ ম্যাচিওর ডালগুলো থেকে কিন্তু আহ, শিকড় ছাড়ে। এই যে দেখেন এই পাশে দেখেন কিছু ম্যাচিওর ডাল থেকে হচ্ছে আহ, শিকড় ছেড়েছে। হুম, তো আমরা যদি হচ্ছে সেই ডালগুলোকে কেটে অন্য একটা জায়গায় রোপণ করি তাহলে কিন্তু গাছ হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমি এখানে যেটা করেছিলাম সেটা হচ্ছে এই যে ম্যাচিওর ডাল, অর্থাৎ আমি এই ডালটা থেকে আমি মেইনলি প্রুনিং করব। তো যেহেতু ডালটা আমাকে ছেঁটেই ফেলতে হবে, দেখেন যেহেতু এটা আমার ফ্রন্ট সাইড, তো আমার এই ডালটা কিন্তু একটা এক্সট্রা ডাল, এই ডালটা আমার একটা এক্সট্রা ডাল, এগুলো আমি কেটে দেবো। তো আমি চিন্তা করলাম কি যে এই শুধু শুধু না কেটে এগুলো থেকে একটা চারা যদি আমি করে ফেলি তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো সেই জন্য আমি যেটা করেছি, এটা কিন্তু জাস্ট কাপড়, এটা কিন্তু মাটিতে পচে যাবে। হ্যাঁ, তো আমি যেটা করেছি সেটা হচ্ছে এই কাপড়টার মধ্যে একটু কাদা লাগিয়ে তারপর এটাকে হচ্ছে ব্যান্ডেজের মতো করে আমি পেঁচিয়ে দিয়েছি। আর ধরেন এখানে পেঁচালাম, তো এই জায়গার যে ছালটা আছে গাছের, সেই ছালটাকে হচ্ছে ব্লেড দিয়ে ছেঁচে ফেলেছি। ছেঁচে তারপরে এই জায়গাটাতে হচ্ছে এরকম মাটির ব্যান্ডেজ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কাপড়ের ভিতর থেকে, একটু কাছ থেকে দেখাই, কাপড়ের ভিতর থেকে কিন্তু এই যে এরকম শিকড় ছেড়েছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে জাস্ট সিম্পলি আমি এখানে কেটে দিব। এক হাতে করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে আমি হচ্ছে এটাকে কেটে দিয়েছি। আর ঠিক এটাকে হচ্ছে আমি এখানে কেটে দিব। তো দেখতেই পাচ্ছেন, দেখেন ভিউটা কত সুন্দর লাগতেছে, তাই না? এটাকে আমি আরেকটু এখানে কাটি। এটা যেহেতু আমাকে কেটেই দিতে হবে সেই জন্যই কিন্তু হচ্ছে আমি এটা প্রুনিং করেছিলাম। ওকে, এখানে যদি আপনাদের কাছে অ্যান্টিফাঙ্গাল থাকে তাহলে অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দিলে আরো বেশি সুন্দর হবে। তো এই দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা ডাল পেয়েছি। যে দেখেন এটাতেও মোটামুটি শিকড় ছেড়েছে, আর হচ্ছে আমার এটাতে হচ্ছে শিকড় ছেড়েছে। এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এই দুইটাকে হচ্ছে দুইটা টবে বসিয়ে এভাবে বসিয়ে দিব, কাপড় সহই বসিয়ে দিব। কারণ কি, এই কাপড়টা কিন্তু থাকবে না, এই কাপড়টা কিন্তু পচে যাবে। হ্যাঁ, তো এই কাপড়টা সহই আমি যদি বসিয়ে দিই, কারণ কাপড়টা যদি আমি ছাড়াতে চাই তাহলে কিন্তু এই যে এই শিকড়গুলা ড্যামেজ হওয়ার চান্স আছে। তো আমি শিকড়গুলো ড্যামেজ করতে চাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে এটাকে সিম্পলি ধরে নিয়ে হচ্ছে মাটিতে বসিয়ে দিব এবং এই গাছগুলোকে ছায়াতে রাখবো মোটামুটি দুই সপ্তাহের মতো। তারপর আস্তে আস্তে এটাকে হচ্ছে আপনার এই এনভায়রনমেন্টে হচ্ছে আমি ছেড়ে দিব, অর্থাৎ এখানে সে পরিবেশের সাথে আস্তে আস্তে খাপ খাওয়াবে। তো চলেন দেখাই এগুলাকে আমি কিভাবে হচ্ছে পটিং করি। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার দুটো ডাল, এই দুটো ডাল হচ্ছে আমি কেটে আনলাম। তো একটাকে রেখে দিই, এই একটাকে হচ্ছে আমি এখন রোপণ করব। তো এই যে আমার টব, এই টবের নিচে কিন্তু হচ্ছে ছিদ্র আছে যদি দেখতে পান, আর এটা এখানে হচ্ছে মাটি। তো এই মাটিটা হচ্ছে কিভাবে প্রস্তুত করবেন এ নিয়ে হচ্ছে অন্য একটা ভিডিওতে যদি আপনারা দেখতে চান তাহলে এটার জন্য একটা ভিডিও বানাবো, কারণ এটা যদি আমি এখন বলতে যাই ভিডিও লম্বা হয়ে যাবে। তো কিছুটা মাটি হচ্ছে আমি নিয়ে নিয়েছি।
আর আমি হচ্ছে একটা ডাল এখানে এখন রোপণ করে দিব। খুব সিম্পলি জাস্ট হচ্ছে আমি একটু গর্ত করে ডালটাকে দিয়ে দিলাম এবং এখানে যে আমার বাকি মাটিটা আছে সেই মাটিটা হচ্ছে জাস্ট আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে যখন হচ্ছে আমার এই দেখা যাবে এই গাছটা বড় হয়ে যাবে, তখন আমি কিন্তু এটাকে সরে নিলেও কোনো সমস্যা হবে না। আপনাদেরকে হচ্ছে পরবর্তীতে আস্তে আস্তে এগুলার বিষয়ে আপডেট দেওয়া হবে। আর এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। যাই হোক, খুব বেশি একটা পানি দেওয়ার দরকার নাই, যেন মোটামুটি হচ্ছে আমার মাটিটা ভিজে, তো ওইভাবেই হচ্ছে জাস্ট পানিটা দিয়ে দেওয়া। ঠিক একইভাবে হচ্ছে আমরা আমাদের যে ওই গাছটা আছে সেই গাছটাকে হচ্ছে আমি রোপণ করে দিব। তো যাই হোক, একটা সময় দেখা যাবে যে হচ্ছে এটা পচে কিন্তু পড়ে যাবে অটোমেটিক। আর এই হচ্ছে আমাদের প্ল্যান্টস। যদি দেখে সুন্দরভাবে, এই যে দেখেন দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এটা কিন্তু হচ্ছে সময়ের সাথে সাথে আপনাদের রিপোর্টিংও করতে হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।